আমরা বরাবরের মতোই আপনাদের সামনে নিয়ে আসি জনসচেতনতামূলক কিংবা জনসম্পৃক্ত জনজিজ্ঞাসিত প্রশ্নগুলোর উপর আইনি আলোচনা। ঠিক তেমনই একটা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, যেটা বহুল আলোচিত এবং বহুলভাবে জনজিজ্ঞাসিত একটি প্রশ্ন, কোর্ট ম্যারেজ কি? আমাদের বিজ্ঞ আইনজীবীদের একটা অংশ বলে থাকেন, কোর্ট ম্যারেজ বলতে কোনো বিবাহের অস্তিত্ব আইনে নেই, কিন্তু আমরা পরক্ষণেই আমাদের আইনজীবীদের চেম্বারেই এই ধরনের বিবাহ সম্পাদন হতে আমরা দেখি। তাহলে এই বিবাহকে কি বলে, আসুন আমরা জেনে নেই। সুপ্রিয় দর্শক, আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই যখন কোনো প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে, বর কিংবা কনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য কোনো আইনজীবী শরণাপন্ন হন, উক্ত আইনজীবী এই প্রাপ্তবয়স্ক বর এবং কনেকে তার আইনি চেম্বারে একটি হলফনামার মাধ্যমে বাংলাদেশে প্রচলিত আইনের আলোকে তালাক ও নিকাহ রেজিস্ট্রারের মাধ্যমে একটা বিবাহ সম্পাদন করে থাকেন এবং এটাকে বলা হচ্ছে প্র্যাকটিক্যালি কোর্ট ম্যারেজ। কিন্তু যখন অনেক ক্ষেত্রে অনেক আইনজীবী একটা হলফনামার মাধ্যমে একটা বিবাহ সম্পাদন করে ছেড়ে দেন, সেই ক্ষেত্রে এই কোর্ট ম্যারেজ কিংবা আইনজীবীর সহায়তায় যে বিবাহটি সম্পাদন করা হয় সেটা অসম্পূর্ণ বিবাহ হিসেবেই গণ্য হবে। কারণ হচ্ছে একটি হলফনামা একজন প্রাপ্তবয়স্ক বর কিংবা কনের বিবাহের ঘোষণা মাত্র, তারা বিবাহের ইচ্ছে পোষণ করেছেন এবং এই ঘোষণাপত্র তাদেরকে সাময়িক আইনি জটিলতা কিংবা অনাকাঙ্ক্ষিত আইনি হয়রানির হাত থেকে রক্ষা করবে। সে ফর এক্সাম্পল, যেমন এই ধরনের বিবাহ সম্পাদন হওয়ার পর ম্যাক্সিমাম ক্ষেত্রে বর এবং কনে উভয়ের পরিবারের পক্ষ থেকে আপত্তি উত্থাপিত হয় যে আমরা এই বিবাহ মানব না, কিংবা অনেক ক্ষেত্রে আরও একটু অতি উৎসাহী হয়ে মেয়ের পরিবার ছেলের বিরুদ্ধে একটা মোকদ্দমা দায়ের করে থাকেন। সে মোকদ্দমা হলো অপহরণের মোকদ্দমা হতে পারে কিংবা ধর্ষণের মোকদ্দমা হতে পারে। সেই ক্ষেত্রে এই হলফনামা তাৎক্ষণিকভাবে আপনার জন্য সেফ গার্ড হিসেবে কাজ করবে। কিন্তু এই হলফনামা বিবাহের কোনো কনক্লুসিভ প্রুফ কিংবা চূড়ান্ত প্রমাণ নয়। চূড়ান্ত প্রমাণ হচ্ছে তালাক এবং নিকাহ রেজিস্টারের মাধ্যমে নিবন্ধিত একটি কাবিননামা। একটি কমপ্লিট কোর্ট ম্যারেজ সম্পাদন করতে হলে অবশ্যই আপনার আইনজীবীর মাধ্যমে হলফনামা সহিত তালাক এবং নিকাহ রেজিস্টারের মাধ্যমে কাবিননামা সম্পাদন করতে হবে। আদারওয়াইজ আপনি অনেক আইনগত জটিলতায় পরক্ষণেই পড়বেন। যেমন বৈবাহিক জীবনে বৈবাহিক যে সকল অধিকার রয়েছে সে বিষয়গুলো আপনাকে রিকভার করতে হলে, আইনি সহায়তা নিতে হলে সেক্ষেত্রে আপনার নিকাহনামা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দলিল। আমরা অবশ্যই নিকাহনামার সহিত সহ বিবাহ সম্পাদন করব এবং সচেতন থাকব। ধন্যবাদ সবাইকে। আজকে।